মনোমরমে।
কি করে যে ভাত
ও ভালো আছে দাদা।
আমি তো আর নাই।
রিদিম রঙ ইন্টার স্কুল সিজন টু। রিদিম রঙ সিজন টু এর গ্র্যান্ড ফিনালে অনুষ্ঠিত হয়ে গেল মালদার এক নামিদামি বেসরকারি হোটেলে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রিদিম রঙের ব্র্যান্ড অ্যাম্বাসাডার তথা টলিউডের বিশিষ্ট অভিনেতা সুমিত গাঙ্গুলি, রিদিম রঙের ম্যানেজিং ডিরেক্টর প্রিয়াঙ্কা ইয়াসমিন। বিশিষ্ট অতিথি হিসেবে ছিলেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা জেলা সাংস্কৃতিক পরিচালন কমিটির সভাপতি প্রসেনজিৎ দাস। এছাড়াও বিচারক মণ্ডলী হিসেবে উপস্থিত ছিলেন ডান্স বাংলা ডান্স খ্যাত কোরিওগ্রাফার অর্ণব চক্রবর্তী, ডান্স বাংলা ডান্সের ফার্স্ট রানার আপ ত্রপমনা দত্ত সহ আরও অনেকে। এদিনের এই প্রতিযোগিতায় জুনিয়র ক্যাটাগরিতে চ্যাম্পিয়ন হয়েছে বীরভূম জেলার বোলপুরের শান্তিনিকেতন থেকে আগত সিঞ্জিনী গোস্বামী। সিনিয়র ক্যাটাগরিতে চ্যাম্পিয়ন হয়েছে মালদা জেলার সায়ন্তিকা সামন্ত। রিদিম রঙের ম্যানেজিং ডিরেক্টর প্রিয়াঙ্কা ইয়াসমিন জানান, সিজনে অডিশন রাউন্ড থেকে উঠেছিল দুশো পঞ্চাশ জন প্রতিযোগী। দুশো পঞ্চাশ জনের মধ্যে কোয়ার্টার ফাইনালিস্ট ছিল, সেই কোয়ার্টার ফাইনাল থেকে সেমিফাইনাল হলো, সেই সেমিফাইনাল থেকে প্রি ফাইনাল রাউন্ডে জুনিয়র এবং সিনিয়র মিলিয়ে ষাট জন প্রতিযোগী উঠে এলো। প্রি ফাইনালে আজ কাট করে দশজন জুনিয়র প্রতিযোগী এবং দশজন সিনিয়র প্রতিযোগীকে বেছে নেওয়া হয়েছে ফাইনাল রাউন্ডের জন্য।
অডিশন রাউন্ড থেকে উঠেছিল আড়াইশো জন। আড়াইশো জন আমাদের কোয়ার্টার ফাইনালিস্ট ছিল। সেই সেই কোয়ার্টার ফাইনালিস্ট থেকে আমাদের সেমিফাইনাল হলো গত সাত তারিখে। সেই সেমিফাইনাল থেকে আমাদের প্রি ফাইনাল রাউন্ডে সিক্সটি উঠেছিল, সিক্সটি জুনিয়র এবং সিনিয়র মিলিয়ে। সেই সিক্সটি থেকে আজকে প্রি ফাইনালে আমরা কাট করে টেন জুনিয়র এবং টেন সিনিয়র আমরা সিলেক্ট করেছি। তাদের মধ্যে আজকে এই কম্পিটিশন হচ্ছে। এখান থেকে যারা মানে দুটো গ্রুপ থেকেই first second third first second third হবে, উইনার ঘোষণা হবে আজকে।
আগামীতে কি এদের কোনো আরও সুযোগ বা কিছু?
হ্যাঁ, আগামী দিনে অবশ্যই এদের, দেখুন ফার্স্ট এই যে সুযোগটা মালদার মালদাবাসী যে বাচ্চাদের জন্য আমাদের এই ইভেন্টটা, সেক্ষেত্রে হচ্ছে যে মানে বাচ্চাদের মধ্যে এই কম্পিটিশন ব্যাপারটা জাগানো, উইনার হওয়াটা কিন্তু সব কিছু নয় অ্যাকচুয়ালি। মানে এদের স্টেজ ফিয়ারটা কাটানো বাচ্চাদের মধ্যে। আপনারা দেখবেন যে আড়াই বছরের বাচ্চাও আমার এখানে নেচেছে, তার মধ্যে যে কনফিডেন্স লেভেল, আমরা যখন এই বয়সে ছিলাম তখন আমরা মানে এখনো পর্যন্ত স্টেজে উঠলে আমাদের ভেতরটা কাঁপে, বাট ওদের মধ্যে যে কনফিডেন্স লেভেলটা তৈরি হচ্ছে, এই মানে ওয়েটা আমরা তৈরি করে দিচ্ছি, এটা একটা বড় ব্যাপার। প্লাস হচ্ছে উইনার যারা হচ্ছে তারা অবশ্যই ক্যাশ প্রাইজ পাচ্ছে, মেমেন্টোস রিওয়ার্ডস পাচ্ছে, এবং ভবিষ্যতে তাদের জন্য বাইরের যেগুলো আরও রিনাউন্ড রিয়ালিটি শোগুলো রয়েছে, সেগুলোতেও ওদের অডিশনের ব্যবস্থা করানো হবে।
এজ লিমিট কীরকম রাখা হয়েছে?
এখানে এজ লিমিট আমাদের দুটো রয়েছে, একটা ফ্রম নার্সারি টু, মানে যেহেতু পাঁচ বছর থেকে এগারো রেখেছিলাম, বাট পাঁচের বিলো বাচ্চারা আমাদের এখানে পারফর্ম করছে বা অডিশন দিয়েছে, এবং টুয়েলভ থেকে এইটিন ইয়ার্স।
আপনারা কি মানে স্কুলে গিয়ে গিয়ে?
স্কুলে গিয়ে গিয়ে আমরা ফার্স্ট রাউন্ড অফ অডিশন আমরা স্কুল থেকেই ইয়ে করছি, অডিশনটা দিচ্ছি। Thank you.
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.